Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আমি অর্পিতা, আজকে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডালের একটি রেসিপি করব, তো তার জন্য ডালটি ভালোভাবে ভিজিয়ে রাখলাম। আর এদিক থেকে আমি থানকুনি পাতা কিনে এনেছিলাম বাজার থেকে, তো থানকুনি পাতা আমি শুধু পাতাগুলোই নেব, এই জন্য ডাটার থেকে আমি পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। আর আমি কিন্তু সাইডে জল বসিয়ে দিয়েছি। জলটি যখন একটু গরম হয়ে গেছে তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আর শাকগুলো মানে থানকুনি পাতা যেটা কিনে এনেছি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই খুব ভালোভাবে বেছে নিচ্ছি। জল যখন আমার গরম হয়ে গেছে আমি তার মধ্যে ডালগুলো দিয়ে দেব। আমি ডালটি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেটি আমি আর দেখাইনি। তো ডালটি এখানে জল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি, আর আমি লবণ তো আগেই দিয়ে দিয়েছি, আপনাদের দেখিয়েছি। এবার ডালটি আমি ভালো করে সেদ্ধ করে নেব। এবার ডাল যতক্ষণ ফুটতে থাকছে ততক্ষণে আমি একটু পুরনো রিকোয়েস্ট করে নিই সকল বন্ধুদের কাছে, যারা আমার ভিডিও এখনও অবধি কন্টিনিউ দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। ডালটি যখন মোটামুটি এখানে ফুটে উঠেছে, দেখুন ডাল যখন ফুটে উঠবে সাইডে এই সাদা সাদা যে ফেনার মতো অংশটি হবে সেটাকে কিন্তু আমি চামচের সাহায্যে একটু সাইডে ফেলে দেব, কারণ হচ্ছে না হলে কিন্তু ডালটির ওপরে ফেনা ফেনা মতো হয়ে যাচ্ছে, দেখতেও কিন্তু সেটি খুব একটা ভালো লাগে না। এখানে আমি ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর ডাল সেদ্ধর জন্য লবণ দিয়ে দিয়েছি, আর সেদ্ধর সময় আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ দিয়ে আমি ডালটি কিন্তু আরও কিছু সময়ের জন্য সেদ্ধ করতে দিয়ে দেব। ডাল যখন আমার মোটামুটি 60 to 70% সেদ্ধ হয়ে এসেছে তখন আমি যে থানকুনি পাতাগুলো বেছে ধুয়ে রেখেছি সেগুলো ডালের মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। অর্থাৎ আমি ডাল আর থানকুনি পাতাটাকে কিন্তু মোটামুটি সেদ্ধ করে নেব, তাহলে আমার কিন্তু ফোড়নের সময় কোনো সমস্যা হবে না, মানে কোনো কিছু আমার কাঁচা থাকবে না, তাহলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো এই থানকুনি পাতা দিয়ে ডালটি আরও কিছু সময়ের জন্য সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মোটামুটি আমার দেখুন ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে সেদ্ধ করে রাখা ডাল আর থানকুনি পাতাটি ঢেলে নিলাম। এবার হচ্ছে ফোড়নের পালা। ফোড়নে আমি একটু রসুন ইউজ করব, যেহেতু হোস্টেলে থাকি, সকলেই আমার পুরনো বন্ধুরা জানেন এখানে কোনো শিলনোড়াও নেই আমার বা কোনো হচ্ছে হামনদিস্তাও নেই, সেই জন্য ওই গ্লাস দিয়েই কিন্তু একটু রসুনটা থেতো করে নিয়েছি। তারপর তেল দিয়েছি, তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। যখন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটু কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি কিন্তু তার মধ্যে থেতো করে রাখা যে রসুনটা আছে সেটি ফোড়নে দিয়ে দেব। রসুন যখন ফোড়নে দেব তখন কিন্তু খুব সুন্দর স্মেল বেরোয় এবং রান্নার স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো এখানে আমার ফোড়নটা ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে ফোড়ন যেন পুড়ে না যায়। অর্থাৎ এখানে দেখুন আমার শুকনো লঙ্কাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তেজপাতা এবং রসুনের থেকে কিন্তু খুব ভালো একটি স্মেল বেরিয়েছে। আর বেশি কিন্তু ভাজলে পুড়ে যাবে, তো তার জন্য আমি সেদ্ধ করে রাখা ডালটি ঢেলে দিয়েছি। এবার ডালটি আপনারা যদি গাঢ় খান তবে অবশ্যই আর জল ইউজ করার এখানে কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি একটু পাতলা করে ডালটা খাবো, যেহেতু পাতার ডাল, তো সেই জন্য একটা লঙ্কা দিয়েছি। বেশি ঝাল ডালে একদমই ভালো লাগে না। আর একটু আমি এখানে জল দিয়ে দেবো, জল দিয়ে আমি ডালটিকে আবার ফুটতে দেব। তো সেই জন্য আমি এখানে কিন্তু জল অ্যাড করে দেব। আমি আমার পরিমাণ মতো এখানে ডালটি পাতলা করেছি। আপনারা আপনাদের মানে যদি গাঢ় করতে চান তাহলে আপনারা আপনাদের মতো করেই ডালটি কিন্তু করবেন। গাঢ় করতে চাইলে জল ইউজ করার দরকার নেই, আর আপনারা যদি আরও পাতলা করতে চান তো আরও বেশি এখানে জল ইউজ করতেই পারেন। তো এবার এখানে আমি জল দিয়ে কিন্তু ডালটিকে ফুটতে দিয়ে দেব। আমি প্রতিবারই ডাল রান্নার সময় বলি যে ডালটি কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, তাহলে ডালের স্বাদ আরও অনেক পরিমাণে বেড়ে যায়। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই একবার ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু ডালের অনেক নিত্য নতুন রেসিপি আছে। আর যদি আমার চ্যানেল ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আশা করি আগামী দিনগুলো আপনারা আমাকে এভাবেই সহযোগিতা করবেন। দেখুন ডাল কিন্তু এখানে খুব ভালো করে ফুটে উঠেছে। আমি যেহেতু ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখানে কোনো আমি আলাদা করে এখানে লবণ ইউজ করিনি। ডালটি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ডালটি আমি নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পাতার ডাল রেডি হয়ে গেছে। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নিজের খেয়াল রাখবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। টাটা।